হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর যেতে হবে না মাওয়া ঘাটে, ঘরেই তৈরি করতে পারবেন লেজ ভর্তা। আমরা অনেকেই লেজ ভর্তা খাওয়ার জন্য এত দূর যাই মাওয়া, তো ঘরেই আমরা তৈরি করে মাওয়া লেজ ভর্তার স্বাদ পেতে পারি। প্রথমে লেজ নিতে হবে, আপনারা চাইলে এখানে 2-1 পিস মাছও নিতে পারেন। তো যেহেতু এখন ইলিশ মাছের দাম অনেক, তো আজকে একটা দিয়ে আমি দেখাচ্ছি। লেজটাকে ভালো করে ধুয়ে তারপরে ফালি করে নিয়েছি, আর সামান্য হলুদ আর লবণ দিয়ে মেখে তারপরে সরিষার তেলে ভাজবো। যেভাবে মাওয়া ইলিশ মাছের লেজটা ভর্তা করে সেমভাবে আমি ভর্তা করে দেখাবো। প্রিয় ভাই এবং বোনেরা, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে ঘরে মাওয়ার লেজ ভর্তার স্বাদ পেতে পারেন। হলুদ মাখা শেষ, এখন যে কোনো একটা পাত্রের মধ্যে সরিষার তেল দিয়ে ভাজতে হবে। আপনাদের ঘরে যে পাত্রটা আছে সেটার মধ্যে নিতে পারেন। আমি ফ্রাই প্যানে নিচ্ছি, আপনারা লোহার কড়াই, দস্তার কড়াই দিয়েও ভাজতে পারেন। তারপরে যেই হলুদ মাখিয়ে রেখেছিলাম লেজটার মধ্যে, ওইটাকে এখন আমি গরম সরিষার তেলের মধ্যে ছেড়ে দিব। অনেক ব্রাউন করতে যাবেন না, আবার একেবারে কম ভাজা যাবে না, মোটামুটি ভাজতে হবে, অতিরিক্ত ভাজা না আর একদম কম না। তো এদিকে আমি নিয়েছি বাটাবাটির জন্য ভাজা মরিচ, লবণ দিয়ে দিলাম, শুকনা মরিচ টেলে নিয়েছিলাম, লবণ লাগবে। হালকা একটু বেটে নিব, অনেক স্মুথ করব না। যে কোনো ভর্তায় কিন্তু সবসময় মরিচটা কিন্তু অনেক স্মুথ করলে ভাল লাগে না, তো আমি হালকাভাবে বেটে নিচ্ছি, সে স্কিনে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আপনারা কুচি কুচি করে দিতে পারেন, আর এভাবে আমার মতন হালকা করে একটু একটা ডলা দিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দিব পেঁয়াজ। এখন আমি অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিলাম, পরবর্তীতে আরও পেঁয়াজ দিব। তো আমি কিভাবে হালকা করে একটু ডলার মধ্যে দিচ্ছি বুঝতেই পারতেছেন স্ক্রিনে। এখন ভাজা লেজটা দিয়ে দিব। দেওয়ার পর হালকা করে আপনারা থেতলেও নিতে পারেন এবং আমার মতন হালকা করে বাটা দিয়েও নিতে পারেন। একদম ফিনিশিং করা যাবে না এই মুহূর্তে। ইলিশ মাছের লেজ অনেক ফিনিশিং করলে মাওয়ার মতন হবে না, এটা মনে রাখবেন। যদি মাওয়ার অরিজিনাল লেজ ভর্তা খেতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিভাবে করা হয়। রান্না হলো একটা আর্ট, আর রান্না যত সুন্দর করে করবেন খেতে কিন্তু তত মজা হবে। হালকা করে থেতলা দিয়ে নিয়েছি, নেওয়ার পর কাঁটাগুলো বেছে নিচ্ছি। মামারা কি করে হামাস দিয়ে থেতলে এনে এমনভাবে থেতলে কাঁটাগুলো একসঙ্গে দলা পেকে যায়। তো আমি যেহেতু অল্প করতেছি যার জন্য হালকা করে পাটা দিয়ে একটু ডলা দিয়ে নিচ্ছি আর কাঁটাগুলো বেছে নিচ্ছি। সবগুলো কাঁটা একদম সেমভাবে পরিষ্কার করে নিব, যাতে কোনো একটা কাঁটা না থাকে, যাতে ছোটো বাচ্চারাও খেতে পারে। একদম সব কাঁটা বেছে নিয়েছি। স্কিন একটু খেয়াল করলে বুঝতে পারবেন, আমি হাত দিয়ে দেখাচ্ছি।
একটু ধৈর্য সহকারে কাঁটাগুলো বেছে নেবেন আর টিপে টিপে দেখবেন যাতে কোনো একটা কাঁটা না থাকে। আর কাঁটা থাকলে সেক্ষেত্রে একটু সাবধানে খেতে হবে, আর যদি কাঁটা না থাকে সেক্ষেত্রে বাচ্চারাও খেতে পারবে, কোনো ধরনের অসুবিধা হবে না। তো আমি খুব সাবধানে কাঁটাগুলো বেছে নিতেছি যাতে ছোট একটা কাঁটাও যাতে না থাকে। তো আমার আবার কাঁটা বিধে মাছ টাছ বেশি খেতে গেলে কাঁটা অবশ্যই লাগবেই, যার জন্য একটু খুব সাবধানে করতে হয়। তো সবগুলো একটু দেখে টিপে টিপে দেখতেছি আর হাতে নিয়ে দেখতেছি কোনো কাঁটা থাকে কি না অবশিষ্ট। তো এভাবে কিন্তু কাঁটাগুলো সবগুলো করতে হবে। আর এভাবেই এই মাওয়া ইলিশ মাছের লেজ ভর্তা করে মাওয়া ঘাটে। আমরা কিন্তু অনেক দূরে দূরে এবং দূরান্তর থেকে কিন্তু সেই মাওয়া ঘাটে যাই ইলিশ মাছের ভর্তা, লেজ ভর্তা খেতে। তো আমরা ঘরেই কিন্তু এই লেজটা ভর্তা করতে পারবো আজকে পর থেকে, অবশ্যই ট্রাই করবেন। তারপরে পেঁয়াজের সাথে কিন্তু লেজের মাংসগুলো কিন্তু খুব সুন্দর করে মাখামাখি করতে হবে। তারপরে যে ভাজছিলাম যে তেলটা, ওইটাও আমি দিয়ে দিব। এখানে আমি আর বাটাবাটি আমি করতে চাচ্ছি না, এটা হাতের সাহায্যে করতে চাচ্ছি। আর একটু ধনিয়া পাতা কুচি দিতেছি স্বাদের জন্য, হ্যাঁ, যাতে আরও স্বাদ হয়। তারপরে কিছু পেঁয়াজও আছে, সেগুলো দিয়ে দিব। দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে মাখামাখি করব। আর সেই লেজ ভাজার যে তেলটা, সেটা এখানে দিয়ে দিব। দেওয়ার পরে মাখামাখি করে নিব। তো এইভাবেই কিন্তু মাওয়া ঘাটে লেজ ভর্তা করে থাকেন মামারা। তো আমরাও এভাবে ভর্তা করে খেতে পারি। আর এই লেজ ভর্তা যে কোনো খাবারের সাথে অল the best, খুবই মজা হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন। যারা মাওয়া ঘাটের ইলিশ মাছ ভর্তা মিস করেন, তারা কিন্তু এভাবে ভর্তা করতে পারেন। আর মামাদের এরকম হাত দিয়ে মুঠি করে সুন্দর গোল গোল করে এক পিস এক পিস করে রাখে, 20 টাকা পিস, 30 টাকা, 50 টাকা করে কিন্তু ভর্তা নেয়। যাই হোক, এভাবে আপনারা ভর্তা করে নেবেন প্রিয় ভাই এবং বোনেরা। তো আজকের মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজ ভর্তা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ট্রাই করবেন। এখনও যে তেলটা মাছ ভাজছি, যে তেলটা, ওইটা আমি আবারও দিয়ে দিব, কারণ আমি খুব ফলো করে দেখেছিলাম ভর্তাটা। তো আজকে মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজ ভর্তা হয়ে গেল। আর দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেক ইয়ামি হবে। তো অবশ্যই ট্রাই করবেন এভাবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। অবশ্যই ট্রাই করবেন, এটা স্বাদ পেতে হলে অবশ্যই ট্রাই করতে হবে।